সকাল সকাল গুড মর্নিং। বৃষ্টি, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে। সব ভেসে যাচ্ছে। এ লাইট অন করো, এগুলো অন করো না, সব লাইট।
আমার ফোন রিং হচ্ছে, আমি আবার কথা।
হুম।
আমার ফোন
ওই রকম নেটওয়ার্কের প্রবলেম।
নেটওয়ার্ক না, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, ফোন
নেভার, তাহলে আমারও তো কোনো খারাপ হয়ে গেছে।
নতুন ফোন নেওয়ার জন্য তোমার ফোনও খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আমি তার মাইনে পেয়েছি, আমি টাকা দেবে।
তোমার ফোন হচ্ছে হিংসুটে, বলে কি
যেগুলো ভালো আছে সেগুলো মারতে পারে, আমি বুঝতে পারছি।
হয় না, ওই দোকানে কাপড় আছে দাও।
না না, এখানে কাপড় নেই।
ফোনটা লাগবে
খাবার জলের ওইটা ডুবে যায়নি তো?
একদম ডুবে আছে।
ছি, আর ওই জল খাবো না।
কেন, ওর উপরে ক্যাপ লাগানো আছে,
ক্যাপ লাগানো থাকলেই বা তো ঢুকবে না।
কি জল ঢুকে যাবে?
তাহলে পানি বয়ে এনে খাবে।
বই এনে খাবে। আমরা ওই জলটা নিয়ে তাহলে 10 দিন হয়ে যাবে, 4 দিন হয়ে যাবে। বিজলি চার তো প্রতিদিন একবার কানেকশন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ কি অবস্থা? এই দেখো, এ বাবা, ছেলেগুলো ডুবে গেল। এটা দেখো, এটা কি বলে, পার্ক সার্কাস, একদম নিচু এলাকা, পুরো জলে জল, পুরো জলে জল, দেখতে পাচ্ছ? এই যে এই বিল্ডিংয়ের নিচে জল, আমি যে বিল্ডিংয়ে থাকি সেটার নিচেও জল হয়ে গেছিলো। এই যে দেখো, সো আমরা নিচে গেছিলাম, পুরো কোমর অব্দি ডুবে গেছে আমাদের নিচের ফ্লোরে, কোমর অব্দি জল, জানো? সে আমরা গিয়ে সব জিনিসপত্র তুলে রেখে এলাম, দিয়ে স্নান করলাম, এতটা জল। बरसात का दिन आए। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সকালবেলায় স্নান করে নিয়েছি, নিচে গেছিলাম, জলে ভিজে গেছিলাম বলে সকাল সকাল স্নান করে চলে এসেছি তোমাদের সামনে, দেখতে পাচ্ছ। এখন আমি রেডি হচ্ছি। আর কি বলবো, পার্ক সার্কাসে যা জল জমেছে না, পুরো কোলকাতা ডুবে গেছে একদিনের বৃষ্টিতে, মাই গড।
ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর।
আর নিচে পুরো নিচের ফ্লোরে কোমর অব্দি জল।
এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, প্রেম তবু কথা বলে না। সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না। ভালোবাসা নয় দুদিনের
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর গুড মর্নিং তোমাদের সবাইকে, গুড মর্নিং।
তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর।
তো আজকে আমি নতুন ব্লগ নিয়ে এসেছি। নতুন আজকে আমি তোমাদের ব্লগ ভিডিও দেবো, সেজন্য দেখতে পাচ্ছ।
এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, প্রেম তবু কথা বলে না।
চলো আজকে তোমাদের ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? লাইটগুলো অফ করছি না, ছাদে যাবো।
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।
ওরে বাবা, তো আমি ছাদে আসছি না। ও মাই গড, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ?
ভালোবাসা নয় দুদিনের খেলা তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর।
এই রাস্তায় দেখো, প্রচুর বৃষ্টি। দেখো তোমাদের দেখাচ্ছি, আরো ব্যাকগ্রাউন্ডের আকাশের অবস্থা দেখো, এখনো মেঘ করে আছে, এখনো
এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, এত প্রেম নিয়ে বুকে দূরে আছে কোন সুখে, প্রেম তবু কথা বলে না।
দেখেছো? রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা আকাশ ডুবে গেছে। এই যে দেখো অবস্থা।
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।
বরসাত কা দিন আয়ে। সো গাইস, তোমরা দেখো, গুড মর্নিং। এই যে দেখো, সব ডুবে ডুবে ফোন করছে, এই ডুবে ডুবে ফোন করছে এই লোকগুলো, দেখেছি অবস্থা। এর জন্য এখানে কি বলতো, নিচের ফ্লোরে কেউ থাকে না। মানে হচ্ছে এখানে যে কটা বিল্ডিং আছে নিচের ফ্লোরে মানে কেউ বসবাস করে না, গাড়ি রাখে, মানে গাড়ি সব কিছু পার্কিং করে রাখে। নিচের ফ্লোরে কোনো জিনিসপত্র রাখে না বা থাকে না, মানুষ থাকে না। মানে নিচের ফ্লোরটা গ্যারেজ হিসাবেই ব্যবহার করে এখানে সবাই। অবস্থা দেখো, স্টেশন, এই যে এখানটা স্টেশনের এলাকা, দেখেছ? প্রচন্ড সব কি ভিউ মাইরি। টিপ টিপ বরসা পানি, পানি মে আগ লगी। দেখো आग लगी दिल में तो।